চলে আসলাম পান্ডা চিড়িয়াখানায়। পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় এবং আদুরে প্রাণী পান্ডা প্রাণীকে দেখতে পেলাম, যাকে বলা হয় প্রকৃতির রাজার মতো। পুরো পরিবেশ যেন একটা শান্তির অনুভূতি তৈরি করছে। দেখুন, এই জায়গাটি সত্যিই একটি প্রাকৃতিক স্বর্গ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে টোকিওর একটা উইনো পার্কে ঘুরতে যাচ্ছি। এখন জাপানে হলিডে চলে। চলেন আপনাদেরকে সাথে নিয়ে উইনো পার্কে আজকে অনেক মজা করব। আমার সাথে হৃদয় ভাই আছে, তো আপনাদেরকেও দেখতে থাকেন ভিডিওটা যে উইনো পার্কে গিয়ে আমরা কি কি দেখাই, Ueno Park জাপানে Ueno Park কেমন হয়। তো চলেন একসাথে যাই। এখন হচ্ছে এই যে ট্রেনে উঠবো, আর কিংশু ট্রেন স্টেশন।
しています。
এখন হচ্ছে টাকা রিচার্জ করার সময়। এই যে সুইকা কার্ড দিলাম, কার্ডে টাকা রিচার্জ করে নিই। কোনটা রে ভাই?
購入金が不足しています。処理中です。カードを動かさないでください。チャー ジが完 了 しました。
এই যে রিচার্জ হয়ে গেল এটা।
お取り忘れに。
চলেন যাই। যে এটা হচ্ছে জাপানের ট্রেন স্টেশন, কিংশু স্টেশন।
কিংশু স্টেশনে বেশ কিছুক্ষণ অপেক্ষা করছিলাম। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের ট্রেন চলে আসলো, যেই ট্রেনটা দিয়ে আমরা উইনো পার্কে আজকে যাব। তো টোকিও ট্রেন সবসময় সুশৃঙ্খল এবং সুন্দর। সকালবেলায় জাপানের ট্রেন ধরে উইনো পার্কের দিকে রওনা হলাম। টোকিও ট্রেনের এই যাত্রা আমার জন্য সবসময় একটি বিশেষ অভিজ্ঞতা। চারপাশে সুন্দর দৃশ্য আর ট্রেনের সুশৃঙ্খল পরিবেশ মন ভরিয়ে দেয়। চলুন আপনাদের নিয়ে যাই উইনো পার্কে। তার আগে দেখে নিচ্ছিলাম আমাকে দেখতে কেমন দেখা যায়। ওই পাশে হৃদয় ভাই বসে আছে আমার অপোজিটে, তো উনি সবাইকে হাই দিয়ে দিল। তো এই ট্রেনটা চেঞ্জ করে আমরা অন্য একটি ট্রেনে উঠবো, কারণ হচ্ছে আকিহাবারা থেকে ট্রেনের ট্র্যাক চেঞ্জ করে উইনো যেতে হলে অন্য একটা ট্রেনে উঠতে হয়। তো সেই ট্রেনের উদ্দেশ্যে যাচ্ছিলাম। সেই ট্রেনটা হচ্ছে একটা ফ্লোর নিচে এবং সেই ট্রেনটাও চলে আসলো, সেই ট্রেনে আমরা উঠলাম। তো আজকের এই দিনটা শুরুটা একটু ভিন্ন। টোকিওর বিখ্যাত উইনো পার্কে যাচ্ছি, ট্রেনে বসে আছি, চারপাশটা যেন এক অন্যরকম জগৎ। ট্রেনে ভিড় নেই বললেই চলে, সুশৃঙ্খল মানুষ আর নিরিবিলি পরিবেশ। ট্রেন থেকে বাইরে তাকালে দেখা যায় জাপানের সুন্দর শহরে জীবন, বাড়িঘর, রাস্তা আর লোকজনের ব্যস্ততা। মনে হয় জীবন এখানে একেবারেই ছন্দময়।
এই হচ্ছে ওই যে পার্ক, যে পার্কে আমরা যাওয়ার চেষ্টা করব।
তো স্টেশন থেকে সুইকা কার্ড পাঞ্চ করে বেরিয়ে গেলাম। বের হয়ে যেটা দেখতে পেলাম, প্রচুর মানুষ।
অনেক মানুষ এই জায়গায়।
এ হচ্ছে উইনো স্টেশন।
উইনো পার্কে পৌঁছালাম। প্রথমেই যেটা চোখে পড়ে সেটা হলো বিশাল গাছপালা আর সবুজের সমারোহ। এমন পরিবেশ আসলে মনে হয় শহরের ব্যস্ততা থেকে মুক্তি পেয়েছি। এখানে একপাশে হ্রদ, অন্য পাশে সজীব গাছপালা, প্রতিটা কোণ যেন একটা ছবি।
হ্যাঁ,
মনে নাই সামার পাইতাম।
সুন্দর একটা দৃশ্য। এত বড় পার্ক বা এটার আগামাথা কিছু নাই। হ্যাঁ, আপনি ঢুকলে ঘুরতে ঘুরতে আড়াই যাবেন, এত বড় পার্ক। পারেন অনেক ধরনের পাখি আছে, কিন্তু পাখি ধরা বা খাবার দেওয়া নিষেধ পাখিরে। ম্যাপ, তো ম্যাপটা বোঝার ট্রাই করি, পুরোটা ঘোরা আসলে সম্ভব না, ঠিক আছে।
এই যে আমরা এদিকে আছি, এখানে আছি।
পার্কের এই জায়গাটা বেশ সুন্দর। একদিকে বিশাল হ্রদ, অন্যদিকে হাঁটার জন্য পথ। পাশেই দেখলাম কয়েকজন শিল্পী তাদের ছবি আঁকছে। সত্যি বলতে জাপানের মানুষ তাদের শিল্প আর সংস্কৃতিকে কতটা ভালোবাসে তা এখানে এসে বোঝা যায়। আর এখানে কিছু লোক তাদের প্রিয় বই নিয়ে বসে আছে। এমন পরিবেশ, বই পড়ার মজাই আলাদা।
সব ফুলগুলো মরে গেছে, শুধু গাছগুলাই আছে। তো উইন্টার শুরুর দিকে সুন্দর পাতার রং থাকে। তো এই রোডগুলারই এত সুন্দর লাগে, যখন এখানে ফুল ফুটে তখন দেখতে অনেক সুন্দর লাগে। দেখেন কি পরিমাণ মানুষ ঘুরতে আসছে। Ueno Park বিশাল বড় পার্ক, অনেক সুন্দর আসলে। অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, যেটা ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, প্র্যাকটিক্যালি ভাই আসলেই সুন্দর, ঠিক আছে।
আরেকদিকে শিশুদের খেলার জায়গা, দেখলাম বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, হাসছে। এমন দৃশ্য দেখে সত্যিই মনটা একেবারে আনন্দে ভরে গেল।
ওই যে দেখেন ইউনোজো গেট, ইউনোজো গেটে চলে আসছি। হ্যাঁ, টিকিট কিনবো, দেখি টিকিট কয় টাকা।
হ্যাঁ, টিকিট কি পেড
তো একটু সামনে এগোতে দেখলাম একজন আপু খুব সুন্দর করে ছবি তুলতেছে। তো সেটা দেখে আমাদেরও মন ছিল ছবি তোলার জন্য, সেজন্য পোজ না জেনেও কিছু পোজ দিয়ে ছবি তোলার চেষ্টা করলাম। এই ছবিগুলো দেখতে চাইলে আপনি আমার Instagram অথবা ফেসবুকে যুক্ত হতে পারেন। ফেসবুক Instagram এর লিঙ্ক আমার এই ভিডিওর নিচে দেওয়া আছে।
এই 16 থেকে 64 হচ্ছে 600 ইয়েন করে, 65 ইয়েন ওভার হচ্ছে 300 ইয়েন, আর এইচ 13 থেকে 15 হচ্ছে 200 ইয়েন, এইচ 0 থেকে 12 ফ্রি। এই যে এখানে দেখ, এখানে পুরো ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে। তা আমার এই 64, আমি এটা কাটবো।
すでに終了しております。
আরিগাতো গোজাইমাসু, আরিগাতো গোজাইমাসু। তো টিকিট কেটে ফেললাম, ঠিক আছে, আরিগাতো। তো এই যে টিকিট কাটলাম, সিল নিয়ে নিলাম, এন্ট্রি, ঠিক আছে। তা আমার 600 টাকার টিকিট দিয়ে এই যে গাছপালা পশু পাখি দেখতেছি, আর জাপানি যে মানুষ আছে পাগল, এটি দেখতেছি। Ueno Park জাপানে অনেক বিখ্যাত একটা পার্ক এবং বিশাল বড়, যেটা আপনি একদিনে চাইলেও ঘুরতে পারবেন না, ইম্পসিবল এক প্রকার। এবং সারাদিন সময় নিয়ে আসতে হবে, কিন্তু হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে যাবেন, এতটাই বড় পার্ক এটা। একটা প্রাণী পান্ডা, পান্ডা ডল যাদের লাগবে কমেন্টস করেন, আমি কিনা পাঠাই দিব না। কত কিউট না, ছোট ছোট পান্ডা।
কোনো লাইভ হয়েছে নাকি?
না না না,
উইনো পার্কে এসে মনে হলো এই জায়গাটা শুধু প্রকৃতির সৌন্দর্য দেখার নয়, এটা নিজেকে সময় দেওয়ার একটা জায়গা। চারপাশের নিরিবিলি পরিবেশ, হাঁটতে হাঁটতে মনে হলো জীবনের যত দুশ্চিন্তা সব যেন কোথায় হারিয়ে গিয়েছে।
তোমার না
আমি ভাবছিলাম আমাদের বাংলাদেশেও তো এমন অনেক জায়গা আছে, কিন্তু পার্থক্যটা হলো এখানের পরিবেশটা একেবারে পরিষ্কার আর মানুষজন এখানে প্রকৃতিকে অনেক যত্ন করে। এমন পরিবেশে নিজেকে খুব শান্ত আর পরিপূর্ণ মনে হয়। তো নাম না জানা কিছু প্রাণী দেখতেছিলাম, প্রাণীগুলো সত্যি অনেক কিউট ছিল।
Let's go.
ওরা হচ্ছে পাতা খায়। তো এখানে অনেক মানুষজন ছিল একসাথে। দেখেন কি সুন্দর করে পাতা খাইতেছে, কি পাতা এগুলো আমি জানি না। প্লাস হচ্ছে এই প্রাণীগুলোর নামও আমার জানা নেই, জানার চেষ্টা করছিলাম কিন্তু বিলবোর্ডটা খুঁজে পাইনি, হয়তো থাকলে আপনাদের দেখাতে পারতাম।
অনেক চমৎকার লাগছে এটা, আসলে প্রাকৃতিক ভাবে একটা সুন্দর। আমি এটি থেকে বেশি আমি এগুলোতে দেখি।
কিন্তু এগুলো সত্যিই অনেক কিউট। উইনো পার্কে একটা খুব মজার জায়গা আছে, এই জায়গাটাকে বলে বানর জোন।
দেন বাঘের অবস্থা, খেলারা কই ওঠে।
এখানে বিভিন্ন ধরনের বানর দেখা যায়।
আয় না
ওদের আচরণ, খেলাধুলা আর খাওয়ার ধরন এত মজার যে আপনি হাসতে বাধ্য হবেন। ওরা গাছের ডালে লাফাচ্ছে, কেউ কেউ নিচে বসে কি যেন খাচ্ছে। এদের দেখলেই বোঝা যায় কতটা চঞ্চল আর স্বাধীন এরা।
না, এটা আসলে এত বড় পার্ক যে কাভার করা খুবই টাফ, ঠিক আছে?
ভিতরে সেটা আর অনেক কিছু আছে, এই জন্য দেখা লাগাইছি।
সাদা বরফের মাঝে এমন একটি প্রাণীকে দেখতে পেলাম যাকে বলা হয় প্রকৃতির রাজার মতো। হ্যাঁ, আমি কথা বলছি সাদা ভাল্লুকের।
পাশ থেকে ভালো দেখা যায়।
আইসল্যান্ডের অন্যতম শীতল এবং সৌন্দর্যময় বন্যপ্রাণীর নাম সাদা ভাল্লুক। এদের গায়ের রং এতটাই উজ্জ্বল আর সাদা যে কখনো কখনো বরফ থেকে আলাদা করা কঠিন হয়ে যায়।
আইসল্যান্ডের ভালো এটা।
ওদের চলাফেরা এতটাই শান্ত আর দৃঢ় যে দেখে মনে হবে প্রকৃতির কোনো রাজা নিজের রাজত্বে ঘুরে বেড়াচ্ছে।
আরে এই উপর দিয়ে যাই, নিচে কিছু আছে?
আইসল্যান্ডের সাদা ভাল্লুক বেঁচে থাকে ঠান্ডা পরিবেশে। এরা বেশিরভাগ সময় বরফের মধ্যে মাছ ধরতে, সিল শিকার করতে দেখা যায়। বরফের নিচে সাঁতার কাটতে এদের দক্ষতা অসাধারণ। এদের দৈনন্দিন জীবন একেবারে টিকে থাকার লড়াই। ঠান্ডার মধ্যে খাবার খুঁজে বের করা, বরফের গুহায় আশ্রয় নেওয়া আর নিজেদের শক্তি ধরে রাখা সবই এদের জীবনের অংশ।
ওই ভালো করে দেখে
তবে সাদা ভাল্লুকের একটি দিক আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করে, সেটা হলো ওদের সৌন্দর্য আর ধৈর্য।
ওয়াইল্ড লাইফ হেল্প সেন্টার।
সিলের একটা দারুণ গুণ হলো এরা খুবই বন্ধুভাবাপন্ন।
এটা হলো সিল থাকে না, সিল।
দেখুন পানিতে কিভাবে খেলছে আর মাঝে মাঝে দর্শক দিক দিয়ে তাকিয়ে যেন সাড়া দিচ্ছে।
আমাদের হৃদয় ভাই যা দেখবে তাই ছবি তুলবে।
এটা একটি খুবই শান্তিপূর্ণ ছোট বনাঞ্চল, যেখানে গাছপালা স্নিগ্ধভাবে বাতাসে দুলছে, চারপাশ একদম সবুজে ভরা।
ওই যে এই যে না, এই জায়গায় কি লেখা
এখন দেখতে যাচ্ছি পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় এবং আদুরে প্রাণী পান্ডা। পান্ডার চেহারা, আচরণ এবং তাদের মিষ্টি দৃষ্টিতে সবাই মুগ্ধ হয়। তো সেই উদ্দেশ্যে আমি যাত্রা করলাম। কিছু দূর সামনে গেলেই পান্ডার যেই চিড়িয়াখানা বা পান্ডাদের যে জোন সেটা দেখতে পারবো। তো সেই উদ্দেশ্যে আগাচ্ছিলাম। আমি এখন হাঁটছি একটি অসাধারণ সুন্দর রাস্তার উপর, যেখানে চারপাশে প্রকৃতির স্নিগ্ধতা, শহরের ব্যস্ততা আর রাস্তার সৌন্দর্য এক আশ্চর্যজনক মেলবন্ধন তৈরি করেছে। দেখুন, ধীরে ধীরে পথ চলতে চলতে চারপাশের সৌন্দর্য কেমন এক মায়ায় পরিপূর্ণ হয়ে উঠেছে। এই মুহূর্তে আমি অনুভব করছি যেন সময় একটু থমকে দাঁড়িয়েছে।
এত
আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তার দুই পাশে সুসজ্জিত গাছপালা আর সুন্দর কিছু দৃশ্য, যেখানে জীবনের নানা রং ফুটে উঠেছে। প্রতিটি দৃষ্টিতে যেন এক নতুন গল্প তৈরি হচ্ছে।
সুন্দর একটা প্লেস দেখায় দেখা
রাস্তার উপর হাঁটতে হাঁটতে আমি মনে করি জীবনের ছোট ছোট মুহূর্তগুলো আসলেই সবচেয়ে বিশেষ, যা আমাদের স্মৃতিতে থেকে যায়।
একদম
দেখুন কত সুন্দর একটি জায়গা, যেখানে প্রকৃতি ও পাখিরা একে অপরের সাথে যেন এক গভীর সম্পর্ক তৈরি করছে। এখানে পাখিরা ফ্রিলি উঠছে, গাছের ডালে বসে গান গাইছে, আর পুরো পরিবেশ যেন একটা শান্তির অনুভূতি তৈরি করছে। দেখুন এই জায়গাটি সত্যিই একটি প্রাকৃতিক স্বর্গ।
দেখায়।
অনেকখানি হাঁটার পর চলে আসলাম পান্ডা চিড়িয়াখানায়, কিন্তু দুর্ভাগ্যবশত আজ এই পান্ডার চিড়িয়াখানাটি বন্ধ রয়েছে, আর তাই আমি আপনাদেরকে পান্ডা দেখাতে পারলাম না।
ছবি তুলে তো আসছিলাম। এই যে পান্ডা
তবে চিন্তা করবেন না, পরবর্তীতে আমি আবার আসব। তাছাড়া আমি একই দিনে একটা লাইভ করেছি এই চিড়িয়াখানার ভিতরে এবং চিড়িয়াখানার বাহিরেও, যেখানে আপনি দেখতে পাবেন জাপানের বিখ্যাত ক্রসিং লাইন।
পুতুল পান্ডা দেখে এই সৌন্দর্য এখন।
সো আপনারা চাইলে আমার এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক থেকে সেই লাইভটা দেখে নিতে পারেন, যেখানে আমি শো করেছি চিড়িয়াখানা থেকে বের হওয়ার দৃশ্য থেকে শুরু করে জাপানের সেই বিখ্যাত ক্রসিং লাইনের দৃশ্য।
পান্ডা দেখা না হলেও আমরা অনেক কিছু দেখলাম, অন্য প্রাণীদের সঙ্গে পরিচিত হলাম এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। সায়োনারা।
আল্লাহ হাফেজ।